নরসিংদীর মাধবদীতে চাঁদা না দেয়ায় ড্রেজার ভাঙচুর ও মালামাল লুটের অভিযোগ উঠেছে। নরসিংদীর মাধবদীতে পাইকারচর ইউনিয়নের বালা বালাপুরে একটি কোম্পানির প্রজেক্টে বালু ভরাটকে কেন্দ্র করে আওয়ামী লীগ বিএনপি দ্বন্দ্বে দীর্ঘদিন বালু ভরাটের কাজ বন্ধ ছিল। ফের ড্রেজার দিয়ে বালু ফেলতে গেলে একদল দুষ্কৃতিকারী গিয়ে তা বন্ধ করে দেয়। ভুক্তভোগীরা জানান, স্থানীয় একটি মহল চাঁদা না দেয়ায় ড্রেজার ভাঙচুর ও মারধর করে প্রায় দুই লাখ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে। তাদের পরিচয় এখনও জানা যায়নি।
আজকে এনতে কুবাইছেন দাউদের টিস্যু পাম্পের এই দিক কুবাইছে, ক্লাসের ফাইভ নিচে গা, তারপরে চ্যালেঞ্জের বক্স নিচে গা।
আওয়ামী লীগ সরকার হতো অতদিন খাইছ অন দেখ, এটাই খালি কইছে, বুঝেছেন? বিএনপি আওয়ামী লীগ দুইটা কথা উঠছে, উঠার পরে পরে তারা চলে গেছে মালতাবানা নিয়ে।
মারপিট করতেছে, ইঞ্জিন বন্ধ করতে বলছে। পরে আর বাপসাপ দেখে আর ডরায় আর আমি আই নাই, দূরে থাকছি। এরপরে আইসি, আয় দিয়ে আমি এই যে জিনিসপাতি সব লয়ে গেছে, মাল ছাওনা তেল মেল কেটে ফেলাই দিছে।
মায়ের হইতেছে ইয়ে হইতেছে, তাহলে আমি আগে দেখছি এগুলা ইয়ে হয়েছে বা আয়া সাইড বুস্টার আইছি, আয়া দেখি সব মালগুলা যেটা আছিল আমরা সবগুলা নিয়ে গেছে।
বা আমাদেরকে বাধা দেওয়ার পরে প্রায় পনেরো দিন কাজ বন্ধ ছিল। আমাদেরকে লাইন চালু করতে বলছে আমাদের বছরে, পরে আজকে চালু করছি লাইন, আজকে বারোটার দিকে আমরা চালু করছি। তো দুইটা বাজে কিছু বড় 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 ভাইরা আইসা আমাদের ড্রেজার ভিতর থেকে অনেক মাল সামানা নিয়ে গেছে, আর হালকা পাতলা কিছু ভাঙচুর করছে, আর আমাদের একটা স্টাফরে মারছে।
এখন দীর্ঘদিন আন্দোলনের আগ থেকে এইটা বন্ধ ছিল, কিন্তু আজকে যে ঘটনা বলছেন এই ঘটনা সম্বন্ধে আমার কোনো কিছু জানা নাই। কিন্তু আমার এই এলাকার কৃষকের অনেক ক্ষতি তারা করছে, এবং এমনকি আমার নিজের দুই হাজার শতাংশ জমি আমার নিজের ক্ষতি করছে, আমি এই জমি করতে পারি।